Welcome to my channel. আমি মলি, তোমরা দেখছো vlog with Moli. আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকের ভিডিওটা কী নিয়ে সেটা কিন্তু তোমরা ইন্ট্রো দেখে বুঝতেই পারছো। তো এই বছরের এটা হচ্ছে আমাদের প্রথম বিয়েবাড়ি, মানে 2025 এবং 2026 সালের প্রথম বিয়েবাড়ি আজকে আমাদের। সেই কারণে আমি কিন্তু রেডি হয়ে নিলাম। আর আমি আজকে পরছি সবুজ শাড়ি, এর সঙ্গে আমার বর পরছে কিন্তু সবুজ কালারের কুর্তা। আর আজকে আমরা ঠিক করেছি দুজনে কিন্তু ম্যাচিং করে পরবো। তো ভিভানের যেহেতু সবুজ কালারের কোনো জামা নেই, সেই কারণে কিন্তু ভিভানকে আর ম্যাচিং করে পরাতে পারিনি। তবে আমরা দুজন আজকে ম্যাচিং করে জামা পরে কিন্তু ভীষণ খুশি। এই প্রথম আমরা দুজন ম্যাচিং করে কোনো জায়গায় জামা কাপড় পরলাম, আর সেই কারণে কিন্তু একটু স্পেশালই ছিল আজকের সাজটা। আমাদের বাড়ির সামনেই কিন্তু অনুষ্ঠান বাড়িটা, এটা আমাদের বাড়ি থেকে দু তিনটে বাড়ির পর অনুষ্ঠান বাড়িটা, আর সেটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তবে জানো তো, আমরা কোনো রকম কোনো গিফট কিনতেই ভুলে গিয়েছিলাম, মানে অতটা খেয়াল ছিল না যে রাতে বিয়ে বাড়ি আছে, তো গিফট তো কিনতে যেতে হবে। তো সেই কারণে আমরা কিন্তু একদম রেডি হয়ে তারপর প্রথমেই গিফটের দোকানে চলে যাচ্ছি। গিফটের দোকানটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, সেই কারণে টোটোতে চেপে ওই 2-5 মিনিট মতন লাগলো, আমরা গিফটের দোকানে চলে এসেছি। এখানে এসে কিন্তু দেখলাম একটুখানি ভিড় ছিল, যেহেতু আজকের ডেটে কিন্তু অনেকগুলোই বিয়ে হচ্ছে, সেই কারণে একটু ভিড় থাকায় আমরা কিছুক্ষণ দাঁড়াই, এরপর গিফট কিনে আমরা খুব সুন্দর একটা ফটো ফ্রেম কিনেছিলাম। এখন দেখছি প্রায় প্রত্যেকেই এই ফটো ফ্রেমগুলোই গিফট হিসেবে দিচ্ছে, সেই কারণে। বিয়ে বাড়িটা কিন্তু বাইরে থেকে যেমন সুন্দর সাজিয়েছে, ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর বউকে তো আরও দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা আস্তে আস্তেই তখনই কিন্তু আমরা যখন ঢুকলাম তো তখনই বিয়েটা শুরু হয়েছে, সেই কারণে কিন্তু বউ ওপরে চলে গেল বিয়েতে। আর এদিকে আমরা একটুখানি ফটো ভিডিও করে নিলাম। বউয়ের গিফটটা কিন্তু বউকে দিয়ে দিলাম। আর এই যে এই হচ্ছে বউ, যাকে দেখতে খুব সুন্দর লাগছিল। এরপর যেখানে খাবার খাওয়াচ্ছিল তো আমরা সেখানে যাই। সেখানে গিয়ে কিছুক্ষণ বসতে না বসতেই কিন্তু আমরা টেবিল ফাঁকা পেয়ে যাই। আর আজকের মেনুটা দেখো, এখানে কত কিছু আছে, তো তোমরা চাইলে পজ করে কিন্তু দেখে নিতে পারো। এরপর খাবার খাওয়ার জন্য বসে গিয়েছি। আর এদিকে ভিভানের জন্য আমি বাইরে থেকে দুটো চকলেট কিনে এনেছিলাম, তার কারণ আমরা যেহেতু খাবার খাবো, খাবারে ঝাল থাকতে পারে, বড়দের খাবার যেহেতু, সেই কারণে ভিভানের জন্য আলাদা করে কিন্তু চকলেট নিয়েছিলাম।
দেখো, কথা বলতে বলতে আমাদের কিন্তু খাবারও সার্ভ করে দিয়েছে। প্রথমে প্লেটে দিয়েছিল হচ্ছে স্যালাড, তারপর দিয়েছিল মাছের কাটলেট আর আম কাসুন্দি, তারপর চলে এসেছিল কড়াইশুটির কচুরি আর মেটে চচ্চড়ি। এরপর ছিল ফ্রাইড রাইস, আর এর সঙ্গে ছিল চিকেন কষা। আর সেটা দিয়ে খেতে না খেতেই তার কিছুক্ষণ পরেই কিন্তু দিয়ে দিয়েছিল ভাত এবং ডাল। ভাত ডাল দিয়ে খাবার শেষ করতে না করতেই দিয়ে দিয়েছিল কিন্তু কাতলা মাছের ভাপা, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এদিকে মাছটা খেতে না খেতেই চলে এসেছিলো কিন্তু মাটন। প্রত্যেকটা খাবারের টেস্টে কিন্তু ভীষণ সুন্দর ছিল এবং প্রত্যেকটা খাবারের স্বাদ অতুলনীয় ছিল আর প্রত্যেকটা খাবার খুবই ফ্রেশ ছিল। আমি কিন্তু ভিভানকেও একটুখানি ভাত দিয়ে, ডাল দিয়ে, মাছ দিয়ে মেখে খাবার খাইয়ে দিচ্ছিলাম। আর শেষ পাতে চলে আসছিল হচ্ছে আমের চাটনি, এর সঙ্গে ছিল ভাপা সন্দেশ, আর ওই লাস্টে ছিল হচ্ছে বেকড রসগোল্লা। আর সব শেষে ছিল কোল্ড ড্রিঙ্কস, আর তারপর ছিল হচ্ছে মিষ্টি পান, যেটা দিয়ে কিন্তু আমরা খাবারটা খাওয়া শেষ করলাম। মিষ্টি পানের টেস্টটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে গরম জল দেওয়া হচ্ছিল হাত ধোয়ার জন্য, তো আমি কিন্তু এবার এদিকে হাত ধুয়ে পানটাও নিয়ে নিয়েছি। আর অনুষ্ঠান বাড়ির বাইরে থেকে হচ্ছে কিছুটা এরকম দেখতে, যেখানে কিন্তু ভিড়ও ছিল আজকে। ও বাইরে কিন্তু স্টার্টারও ছিল, আর সেখানে ছিল হচ্ছে chicken pakora, veg pakora, coffee. আমরা সেগুলো খাইনি, আমরা একদম মেন কোর্সে গিয়ে খাবার খেয়েছিলাম। খাবার দাবার খাওয়ার শেষে আমরা বাইরে চলে এসেছিলাম। এই তো ছিল আমার আজকের ভিডিও। সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু জানাতে ভুলো না। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে জানিও। আর দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো মিনি ভ্লগে। ততক্ষণের জন্য আসি, বাই বাই, সকলে ভালো থেকো।